নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই এবং একই সঙ্গে একটা অনুরোধ করব যে এই চ্যানেলটা শুধুমাত্র eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করে। অনেকে বলে থাকেন আরো অন্যান্য অনেক নাকি চ্যানেল আছে যারা eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করে। জানি না বন্ধুদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলবো, আমি শুধুমাত্র eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি, আমার প্রাণের ক্লাব eastbengal. আসুন সবাই মিলে কমেন্ট সেকশনে জয় eastbengal বলে একবার চিৎকার করে উঠি। গুরুত্বপূর্ণ সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ খেলার একদম প্রাককালে, প্রাক মুহূর্তে eastbengal ক্লাব দাঁড়িয়ে আছে। আমরা কি ক্লাবের জন্য এটুকু করতে পারি না? ছোট্ট করে জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে sport pencil চ্যানেলকে একটু বড় হতে নিশ্চয়ই সাহায্য করবেন। এর জন্য আপনাকে কিছু খরচ করতে হয় না, একটু ছুঁয়ে দিলে বন্ধু আমার একজন eastbengal সমর্থকের বড্ড উপকার হয়। একজন eastbengal সমর্থক হিসাবে আপনি যে একজন eastbengal সমর্থকের জন্য এগিয়ে আসবেন, তার চেষ্টা, তার উদ্যোগকে স্বাগত জানাবেন, এই প্রত্যাশা নিয়ে ভিডিওটা শুরু করে দিচ্ছি। ভিডিওর প্রথমেই বলবো যে jamshedpur fc ম্যাচে eastbengal ক্লাবের প্রথম একাদশ কি হতে চলেছে। আমি প্রত্যেকটা ফুটবলারের নাম এ কারণের জন্যই বলবো না যে প্রথম একাদশ গত ম্যাচে ডার্বি ম্যাচে যে উইনিং কম্বিনেশনটা ছিল সে কম্বিনেশনই মোটামুটি থাকার কথা, একটা পরিবর্তন হলেও হতে পারে। মন্দারা রাও দেশাই কিন্তু নিজেকে ফিট করে তুলেছেন, তাকে হয়তো আমরা দেখতে পারি। প্রশ্ন, তাকে কি প্রথম থেকেই দেখব? যতদূর মনে হচ্ছে বন্ধু, eastbengal অনুশীলন চাক্ষুষ দেখার পরে যেটুকু ধারণা করতে পারছি যে মন্দার রাও দেশাইকে হয়তো আমরা পরিবর্ত ফুটবলার হিসেবে দেখব। অর্থাৎ উইনিং কম্বিনেশন কোনোভাবেই ভাঙছে না। তবে হ্যাঁ, একটা তো ভাঙতেই হচ্ছে, তার কারণ কার্ড সমস্যার কারণে কিন্তু বোর্জা হেরেরাকে আমরা সেমিফাইনাল ম্যাচে পাবো না। এটা নিয়ে একটা বিতর্ক বেঁধেছে, বিতর্কের অবসান ঘটে গেছে। ফাইনালে eastbengal ক্লাব যদি ওঠে, যদি কেন উঠবে এ প্রত্যাশা করতেই পারি, সেখানে কিন্তু বোর্জাকে আমরা পেয়ে যাব। পরপর দুটো ম্যাচে সাসপেনশনের কোনো ব্যাপার নেই, আমি কোনো নিয়মের কচকচনের মধ্যে না গিয়ে বলে দিতে পারি। মন্দার রাও দেশাই এবং কোচ কার্লোস কুয়াদ্রাত কাকে নামাবেন এটাকে নিয়ে শেষ মুহূর্তে একটা জল্পনা কল্পনা চলছে। আমাদের কিন্তু আরেকটু সময় অপেক্ষা করতে হবে, কোনো রকম অনুমান না বলে। এবার যে কথাটা বলবো, স্প্যানিশ গোল মেশিন আক্ষরিক অর্থে বন্ধু, তার যে প্রোফাইল, পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠিত দলে তিনি খেলে যে প্রোফাইলটা তিনি তৈরি করেছেন কোচ কার্লোস কুয়াদ্রাতের সৌজন্যে, এরকম একজন স্প্যানিশ ফুটবলার, তার নামের আগে গোল মেশিন বসালে আমার মনে হয় না যে বা যারা জানেন, তার প্রোফাইল নিয়ে ঘাটাঘাটি করেছেন, তার সম্পর্কে জেনেছেন, নিঃসন্দেহে তিনি গোল মেশিন। প্রশ্ন একটাই এসেছে, থার্টি ফোর ইয়ার্স এই বয়সে এসে তিনি কি করতে পারেন? দেখুন বন্ধু, একটা কথা বলি, thirty seven years plus Clayton Silva যদি এখনো eastbengal ক্লাবে ফুল ফোটাতে পারেন, তাহলে ক্লেটন সিলভা থেকে অনেক বেশি উঁচু মঞ্চে ফুটবল খেলে প্রতিষ্ঠিত পাওয়া এই ফালকো সিলভা যে eastbengal ক্লাবে সোনা ফলাবেন, এ প্রত্যাশা বন্ধু আমরা করতে পারি, সেই সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে। প্রশ্ন, তিনি কবে আসছেন শহরে? শহরে তিনি কবে আসছেন? এই প্রশ্ন থেকেও বড় প্রশ্ন, তিনি প্রায় চলে এসেছেন। এখন অবধি আনুষ্ঠানিক ঘোষণাটা বাকি আছে। এটাকে নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব, একটু একটু গোপনীয়তা, নাটকীয়তা চলছে, চলতেই পারে। আমাদের সুপার কাপের ফাইনাল আঠাশে জানুয়ারির পর অবধি অপেক্ষা করতে হবে, প্রকাশ্যে চলে আসবে তিনি কবে এসেছেন, কি করছেন না করছেন, তার সই করা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল, সেগুলো সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু তার থেকেও বন্ধু সব থেকে বড় যে খবরটা আজকে আপনাদের সামনে কালকে হালকাভাবে তুলে ধরেছিলাম, চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে যে বিষয়টা কিছুটা হলেও দানা বেঁধেছে, সেটা হয়েছে শ্রী সানা সিং। সানা সিং eastbengal ক্লাবে আসবে কি আসবে না, মোহনবাগান সুপার জায়ান্ট তার জন্য পুরো দামে ঝাঁপিয়েছিল, না তারা পায়নি। তাহলে কোন বলে eastbengal ক্লাবে তিনি আসবেন? এখানে কিন্তু দুটো প্রশ্ন বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। খেয়াল করে দেখবেন তিনটে ফুটবলারের নাম আমি আপনাদের সামনে তুলে ধরবো, হিতেশ শর্মা, সানা সিং এবং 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 নিখিল পূজারি। হায়দ্রাবাদ এফসির কিন্তু একদম সিংহভাগ ফুটবলার। প্রশ্ন, সানা সিংকে নিতে গেলে পরে কিন্তু লোন ডিল ছাড়া কোনোভাবেই তাকে নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না সেই টেকনিক্যাল কচকচানির মধ্যে আমি যাব না, আমি আশা করি আপনারা এই বিষয়টা জানেন। সংক্ষিপ্ত ভিডিওতে সেই বিষয়ে না কথা বলে একটা কথা বলে দিই, সানা সিং এর জন্য eastbengal ক্লাব যেভাবে ঝাঁপিয়েছে তার সাথে প্রাথমিক কথাবার্তা থেকে পেরিয়ে এই মুহূর্তে যে একটা চূড়ান্ত পর্যায়ের কথাবার্তা চলছে, তার আসার সত্যি করেই একটা বাস্তবিক সম্ভাবনা আছে। তিনি আসবেনই এ কথাটা বলতে পারি না। এর ফাঁকে একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধু বলে দিই, আমরা যে কথাগুলো বলছি সে কথাগুলোর মধ্যে চূড়ান্ত কিছু কথা বলছি না, আনুমানিক কথা বলছি। আমি কেন, প্রত্যেকজনই বলছে। আসলে একটা তথ্য আপনাদের জানিয়ে দিই বন্ধু, eastbengal ক্লাব আর মাত্র কয়েকটা দিন তো বাকি আছে ট্রান্সফার উইন্ডো বন্ধ হবার, বিদেশি থেকে স্বদেশি যে ফুটবলারদেরকে তারা নেওয়ার ছিল তা তাদেরকে নিয়ে নিয়েছে বন্ধু। বাস্তবে কি নাম এখনো প্রকাশ্যে ঘোষণা হয়নি। আনুষ্ঠানিকভাবে eastbengal ক্লাবের অফিসিয়াল পেজের দিকে তাকালে আমরা কোনো ফুটবলারের নাম সে অর্থে দেখতে পাচ্ছি না। কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে আপনাদের জানিয়ে দিই, দিন কয়েকের মধ্যে এই সত্যটা প্রমাণিত হবে যে eastbengal ক্লাব যে যে ফুটবলারদেরকে বিদেশি হোক বা ভারতীয় ফুটবলার তাদেরকে নিয়ে ফেলেছে। একজন মাত্র বিদেশি এসছেন সিভেরিও তোরোর পরিবর্তে, আর কোনো বিদেশি ফুটবলার নেই। ভারতীয় ফুটবলার eastbengal ক্লাব শেষ পর্যন্ত নিতে পেরেছে চারজনকে। এই চারজন ফুটবলারদের মধ্যে একজন ফুটবলারের নামটা নিয়ে বিশেষ আলোচনা হয়নি। I league থেকে তিনি এসেছেন। আই লিগের এই মুহূর্তে তিনি দুর্দান্তভাবে প্রায় বাজনা বাজিয়ে দিয়েছেন। একই সঙ্গে আরেকটা কথা আপনাকে বলতে হয়, এই ফুটবলারটার দিকে কিন্তু মোহনবাগান ক্লাবও তীব্রভাবে ঝাঁপিয়েছে। শেষ মুহূর্তে মোহনিস্টের লড়াইয়ে বাজিমাত কে করেছে বলতে পারছি না, যেটুকু জানি হয়তো শেষ পর্যন্ত তিনি সবুজ মেরুনের পথেই পা বাড়াবেন। তবে এখনো দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন দায়িত্ব নিয়ে বলছি, eastbengal ক্লাব তার পুরান চূড়ান্ত ফুটবলার নিয়ে ফেলেছেন। ফালকে শহরে কবে আসছেন না আসছেন সে বিষয়টা এই মুহূর্তে গৌণ, তিনি চূড়ান্ত হয়েছেন। একই সঙ্গে আরেকটা ফুটবলারের কথা না বলে এই ভিডিওটাকে শেষ করা যায় না, তিনি হচ্ছেন নিখিল পূজারী। আমি আজ থেকে তিন চার দিন আগেকার ভিডিওতে তার eastbengal ক্লাবে যোগদানের সম্ভাবনাটাকে শতাংশের বিচারে পঁচানব্বই শতাংশ বলছি। আজকে বন্ধু বলি ডিলডান শব্দটা বলতে বাধ্য হলাম। সত্য মিথ্যা অনেক কথা বলেছি, কিছু সত্য কিছু মিথ্যা হয়েছে, হতেই পারে, এটাই ফুটবলের দলবদল। দেখা যাক নিখিল পূজারী eastbengal এর জালে এসেছে কিনা। ধন্যবাদ।